আচ্ছা, এই কোণটা কি কোণ বলতো? এই চিত্রটা, এই চিত্রটা হলো আমরা চাঁদা ফেলে যেটি করি এটাকে কি বলে? সমকোণ বলে। কি বলে?
সমকোণ।
সমকোণ বলে, ঠিক আছে? এটি হচ্ছে কি সমকোণ। এই সমকোণের মাপ আমরা কত জানি? সমকোণ হয় সবসময় নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি,
সমকোণ কত হয়?
নব্বই ডিগ্রি,
নব্বই ডিগ্রি হয়। তাহলে এই সমকোণের মধ্যে যদি আমি ভাগ করি, স্বপ্নিল কি সমস্যা কি আছে এখানে? ধরো এখানে কত ডিগ্রি? এটা একত্রিশ ডিগ্রি। কত ডিগ্রি?
একত্রিশ ডিগ্রি,
একত্রিশ ডিগ্রি। তাহলে এটা একটা মাপ ধরে নিলাম, এখানে ক, এখানে হচ্ছে খ, ঠিক আছে? এটা ক কোণ, এটা হচ্ছে কি খ কোণ। তাহলে এই ক কোণটা যদি একত্রিশ ডিগ্রি হয় তাহলে এই খ কোণটা কত ডিগ্রি? খ কোণটা কত ডিগ্রি?
কত ডিগ্রি?
ঠিক এই পুরাটাই নব্বই ডিগ্রি। তো এই যে সৃজনশীলটা দেখো, এই উদ্দীপকের প্রথম চিত্র এক নম্বর চিত্রটা ঠিক একই। এক নম্বর চিত্র বলছে যে এটি একটি কোণ, এই কোণের এই মাপটা কি বলতো? এটা এটা হচ্ছে নব্বই ডিগ্রি। পুরাটা, পুরো মাপটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি,
তার মধ্যে এটি হচ্ছে একত্রিশ ডিগ্রি। তাহলে ক কোণের মান কত? ক কোণের মান কত? চিত্র এক এ ক এ কোণ ক এর মান কত? ঠিক আছে? ক নম্বর প্রশ্ন হলো চিত্র একে ক এর কোণ ক এর মান কত? তাহলে কোণ ক এর মান যদি আমরা বের করতে চাই তাহলে এখন লিখতে হবে আমাদের, দেখো কোণ ক প্লাস একত্রিশ ডিগ্রি সমান সমান নব্বই ডিগ্রি সমান কত? নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি,
কেন বলো তো? এটি পুরাটা মিলে নব্বই ডিগ্রি। তোমরা জানো তো এক সমকোণ সমান কি নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি।
তাহলে এটি যদি নব্বই ডিগ্রি হয়, নব্বই ডিগ্রির মধ্যে এটি দেওয়া আছে, ক দেওয়া আছে আর একত্রিশ ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে? সমান ক আর একত্রিশ ডিগ্রি টোটাল মিলে নব্বই ডিগ্রি হলো। বুঝাতে পারলাম তোমাদের?
হ্যাঁ স্যার।
এখন দেখো, বা কোণ ক সমান নব্বই ডিগ্রি বিয়োগ হলো একত্রিশ ডিগ্রি। কেন বিয়োগ একত্রিশ ডিগ্রি বলতো জরুর? বিয়োগ একত্রিশ ডিগ্রি এই কারণে এটি সমানের বামে ছিল, সমানের বামে থেকে যখন ডানে কোনো সংখ্যা পরিবর্তন হয় অথবা ডান থেকে বামে, তাহলে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে কি হয়?
জি স্যার। স্যার তাহলে হ্যাঁ স্যার, স্যার ভাগ থাকলে গুণ হয়।
গুণ হয়। অর্থাৎ যখন অঙ্কটির স্থান বিনিময় করবে তখন তার প্রতীকটাও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার।
তখন তার কি হবে? প্রতীকটা চেঞ্জ হয়ে যাবে।
প্রতীকটা চেঞ্জ হয়ে যাবে।
তাহলে এখন দেখো, বা ক সমান এক হাতে কত হলো দশ, নয় হাতে থাকে এক, তিন হাতে চার, চার হাতে কত হলো নয়, পাঁচ, উনষাট ডিগ্রি।
এক
কত ডিগ্রি?
ষাট ডিগ্রি।
উনষাট ডিগ্রি, ঠিক আছে?
এটাই
অর্থাৎ এই উনষাট আর একত্রিশ যদি আমি যোগ করি তাহলে কত হয়?
নব্বই।
নব্বই ডিগ্রি হয়। তার মানে আমি এখানে চিত্রে ক এর মান কত? ক এর মান তাহলে অতএব কোণ ক এর মান উনষাট ডিগ্রি, এটি উত্তর। বুঝাতে পারলাম তোমাদের?
জি স্যার।
আচ্ছা, এরপরে দেখো নাম্বার খ, খ নম্বর প্রশ্নতে বলছে যে চিত্র দুই, অর্থাৎ এই চিত্রটা দেখতে পাচ্ছ তোমরা, এই দুইয়ে প কোণ এবং কোণ ব, প এবং ব এই এই দুটির মান কত? প এবং ব এই দুটির মান কত?
কত?
ঠিক আছে, তাহলে আমি যদি প এবং ব মান বের করতে চাই, আলাদা করে বের করতে হবে। আচ্ছা, এক চাঁদা যখন আমরা ফেলি, এই চাঁদা এই পুরাটা এখান থেকে এটা কত ডিগ্রি কে বলতে পারো? এই কোণের মাপ কত?
একশো আশি
একশো আশি। কত এটা?
একশো আশি।
একশো আশি। কারণ এখান থেকে ভাগ হয়ে এলে নব্বই হয়ে যায়, এই পার নব্বই, এই পার নব্বই, ঠিক আছে? নব্বই নব্বই কত?
একশো আশি।
একশো আশি। তাহলে এক সরল কোণ, এটা কিন্তু একটা সরল কোণ, এই সরল কোণের মাপ হচ্ছে কত ডিগ্রি?
একশো আশি।
একশো আশি ডিগ্রি। তাহলে এটি আমরা বুঝলাম। তো একশো আশি ডিগ্রি হলে দেখো একশো আশির মধ্যে এই যে এটা ধরো আটচল্লিশ ডিগ্রি দেওয়া আছে, তাই না? তাহলে বাকিটা অবশ্যই একশো আশি থেকে বিয়োগ করতে হবে, হবে কি না? একশো আশি থেকে বিয়োগ করতে হবে না?
জি স্যার।
তাহলে তোমরা সহজেই পেয়ে যাবে। দেখো যে প প কোণ, এটা ধরো যে খ নম্বর উত্তর, কোণ প যোগ আটচল্লিশ ডিগ্রি সমান কত? একশো আশি ডিগ্রি, হয় কি নয়? আগের ওটার মতো করলাম, এটার এটা যোগ মানে আছে মনে করো, কিন্তু পদ কত আছে সেটা আমরা বের করব। তাহলে এটা সমান হলে তো একশো আশি, এটা তো আমরা বুঝতেছি নাকি? তাহলে দেখো বা কোণ প সমান একশো আশি বিয়োগ আটচল্লিশ, হয় কি নয়? কারণ এটা যোগ ছিল, বিয়োগ হলো, স্থানটা পরিবর্তন হয়ে গেল, কারণ সমানের বামে ছিল ডানে গেল। এরপরে দেখো বা কোণ প সমান আট আছে কত হলে উপরে শূন্য মানে দশ ধরতে হবে, দুই হাতে থাকে এক, নাকি তিন আর এক চার আর এক পাঁচ, পাঁচ আছে কত হলে আট তিন এক করতে এক, একশত বত্রিশ ডিগ্রি। একশত বত্রিশ ডিগ্রি এটা কি? প কোণ সমান, এটা কি বলতো? প কোণ সমান কিন্তু একশো বত্রিশ ডিগ্রি, কারণ টোটাল একশো আশির মধ্যে আটচল্লিশ দেওয়া আছে। তাহলে এটা যখন আমি বিয়োগ করলাম তখন একশো বত্রিশ সেম, বুঝতে অসুবিধা হচ্ছে? এরপরে দেখো এই প কোণ যখন একশো আশি তার মানে একশো বত্রিশ, তার মানে এটির মান আমরা একশো বত্রিশ পেলাম। এখন ব কোণের মান বের করতে হবে, কি করতে হবে? ব কোণের মান বের করতে হবে। তাহলে ব কোণের মান বের করো, দেখো প এর বিপরীত কোণ কিন্তু ব, বিপরীত প কোণের বিপরীত হচ্ছে এই পরস্পর সমান, প কোণ এবং ব কোণটা পরস্পর সমান, তার মানে ব কোণটাও কি একশো বত্রিশ ডিগ্রি। প কোণ যদি একশো বত্রিশ হয় তাহলে ব কোণটাও একশো বত্রিশ, বুঝতে পারলাম?
বত্রিশ।
তাহলে এখন লিখবো যেহেতু ক কোণ এবং ব কোণ পরস্পর সমান, পরস্পর সমান না, বিপরীত কোণ যেহেতু পরস্পর সমান, অতএব ব কোণ সমান একশত বত্রিশ
জি
ডিগ্রি।
ডিগ্রি। এই দুটাই উত্তর, ক কোণ এবং ব কোণের মান কত। তাহলে এটা একটা উত্তর বের হলো এবং এখানে একটা উত্তর বের হলো, ঠিক আছে? বুঝাতে পারলাম তোমাদের?
হ্যাঁ স্যার।
তাহলে ক কোণ এবং ব কোণ শেষ। গ নম্বর প্রশ্নতে দেখো, গ নম্বর প্রশ্নতে বলছে যে চিত্র দুই এর মতে, মানে এই চিত্র, এটা এই চিত্রটা কিন্তু দুই নম্বর চিত্র, চিত্র দুই, ঠিক আছে? এই দুই এর মতে প কোণ, ফ কোণ, ব কোণের সমষ্টি কত? তাহলে আমরা প এবং ব এই দুটার মান জানি, কিন্তু ফ কোণের মান জানি না।
জানি
জানি না।
তাহলে ফ কোণ আমাদের বের করতে হবে, তাই না? তোমাদের যেটা বললাম যে এখান থেকে এটা যেহেতু সরল কোণ একশো আশি ডিগ্রি, তাহলে উপরে এটি হলো, ঠিক নিচের দিক যদি ধরি আমি, এটা যদি উপরে একশো আশি হয় নিচেও একশো আশি হবে কিনা?
হ্যাঁ স্যার।
নিচের নিচের দিক যদি ধরি তাহলে কি একশো আশি হবে না?
হ্যাঁ স্যার।
উপরেরটা একশো আশি, তার মানে নিচেরটা একশো আশি। এখান থেকে ধরো এদিক দেওয়া আছে বা এটা এদিকে দেওয়া আছে আটচল্লিশ ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত? এই কোণটার মান বের করতে হবে। ঠিক ওই একশো আশি থেকে আটচল্লিশ বাদ দেবো আবারও, নাকি একশো আশি থেকে কি আটচল্লিশ বাদ দেবো, তাহলে তো বের হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা গ নাম্বার করতে গিয়ে প্রথমে আগে ফ কোণের মান বের করব।
ক
যেহেতু ফ কোণ কি বলতো, এই যে
ক কোণ সমান একশো বত্রিশ ডিগ্রি।
ফ কোণ যোগ আটচল্লিশ, ঠিক আছে
হুম হুম
জি
না একশো বত্রিশ, একশো বত্রিশ ডিগ্রি। কেন ফ কোণ যোগ একশো বত্রিশ কেন হলো? ফ আর এটার মান একশো বত্রিশ ব, কারণ এই যে এই যে এখানে খ নম্বরে বর মান একশো বত্রিশ বেরিয়েছিল,
স্যার।
হ্যাঁ।
মনে আছে? তাহলে এই সমান কত হলো একশো আশি ডিগ্রি, ঠিক আছে এটা?
জি স্যার।
তাহলে বা কোণ ফ সমান একশো আশি বিয়োগ হলো একশত বত্রিশ, ঠিক আছে? বা ফ কোণ সমান কত? দুই আছে কত হলো দশ, আট আট থেকে এক, তিন একে চার, চার আছে কত হলো আট, চার, এক একে হলো শূন্য, পাঁচ শূন্য পনেরো, আটচল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি?
আটচল্লিশ ডিগ্রি।
আটচল্লিশ ডিগ্রি। তাহলে আটচল্লিশ ডিগ্রি, তাহলে ফ কোণ সমান বের হলো। এখন দেখো, এখন ক কোণ যোগ ফ কোণ যোগ কি ব কোণ এর সমষ্টি, এর কি বলতো,
বকন। সমষ্টি।
অথবা কমা দিলাম। এই দুই তিনটা যখন সমষ্টি বের করবো, আমরা জানি সমষ্টি সমান কি,
গুণ।
সমষ্টি সমান কি যোগ।
স্যার যোগ।
তাহলে ক কোণের মান কত ছিল এখানে মনে আছে? ক কোণের মান ছিল একশো বত্রিশ ডিগ্রি
জি স্যার।
যোগ, কেন আগে করলাম না, ক কোণের মান হচ্ছে একশো বত্রিশ ডিগ্রি, ফ কোণের মান হলো আটচল্লিশ ডিগ্রি নাকি,
হ্যাঁ স্যার, জি স্যার। ফ কোণের মান আটচল্লিশ। হ্যাঁ স্যার, ব কোণের মান
আর বক হলো একশো
যোগ ব কোণের মান কত
একশো বত্রিশ।
একশো বত্রিশ।
একশো বত্রিশ ডিগ্রি। এই যে এটার মান বের করলাম না, এটা একশো বত্রিশ হলে এটা একশো বত্রিশ, এটা আটচল্লিশ হলে এটা আটচল্লিশ, যেহেতু এটার বিপরীত কোণ এটা, এটার বিপরীত কোণ এটা, আর বিপরীত বাহুগুলো পরস্পর কোণগুলো কি হয়
হ্যাঁ স্যার।
সমান।
সমান হয়, যেহেতু বিপরীত কোণগুলো পরস্পর কি হচ্ছে সমান হচ্ছে, সুতরাং এটি আটচল্লিশ হলে এটিও আটচল্লিশ, এটি একশো বত্রিশ হলে এখানেও একশো বত্রিশ। এখন এটি যোগ করব, ঠিক আছে?
জি।
যোগ করলে কি হয় দেখো, দুই আর আটে দশ,
স্যার একটু টানিয়ে আস স্যার, নিচে।
দুই আর আটে কত দশ, দশ আর দুই বারো, দুই হাত থাকে এক, তিন আর একে চার, চার চার বারো, আট, আট আর তিনে এগারো, এক হাত থাকে এক, দুই, দুই আর একে তিন, তিনশো বারো ডিগ্রি। এটাই উত্তর। কি বুঝতে অসুবিধা হলো তোমাদের?
না।
ঠিক আছে, আচ্ছা।
জি স্যার।